সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সাজেশনমূলক অঙ্কগুলো আপনাদেরকে করে দিচ্ছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি কিন্তু সিরিয়াল অনুযায়ী মানে হচ্ছে শিট ভিত্তিক অঙ্কগুলো করে দিচ্ছি। তো দেখেন, এই অঙ্কটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করছি। এটা কিন্তু প্রাইমারিতে আসা একটা অঙ্ক। দেওয়া আছে, আমরা বলতে পারি এখানে এ তার উপর ইনভার্স আকারে রয়েছে 0.2। বলা হচ্ছে কি a to the power 12 এটার মান কত? ওকে, তো অঙ্কটা মানে হচ্ছে মানে কিছুটা হচ্ছে মানে গতানুগতিক ধাঁচের অঙ্কের বাইরে। তো এই ধাঁচের অঙ্কও কিন্তু আমাদের একটু প্র্যাকটিস করে রাখতে হবে, এগুলো কিন্তু আসতে পারে আপনাদের জন্য একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে। তো দেখেন, এইটা মানে কিন্তু 1 ভাগ এ তার উপর কিউব। নিশ্চয়ই আপনারা জানেন ইনভার্সের ক্যালকুলেশনটা এভাবে করতে হয়। আর 0.2 মানে আমরা যদি দশমিক তুলে দেই তাহলে নিচে একটা 1 আর একটা ঘর আছে, এই জন্য একটা 0, আর উপরে কি থাকে 2 থাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে 2 ভাগ 10। তো এটা যদি আমি কাটাকাটি করি তাহলে কাটাকাটি করা যায় উপরে 2 একে 2 আর 5 দুগুণ 10, তাহলে 1 ভাগ এ কিউব ইকুয়াল টু কি হচ্ছে 1 ভাগ 5। তাহলে এ কিউব দ্বারা একে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, এ কিউব মানে এ কিউব আর 1 গুণ করলে এ কিউব ইকুয়াল 5 আর 1 গুণ করলে 5। তাহলে বা বলেন তো দেখি, এবারে আমি যদি এ টু the পাওয়ার 12 এর মান বের করতে চাই তাহলে এখানে তো কিউব আছে, তার মানে এখানে যদি আমি ব্র্যাকেট দিয়ে পাওয়ার 4 করি তাহলে 3 4 12 হবে, আর এই দিকেও ব্র্যাকেট দিয়ে পাওয়ার 4 করলাম, তার মানে আমরা বলতে পারি উভয় দিকে টু the পাওয়ার 4 দ্বারা গুণ করে পাই। আমরা যেমন উভয় দিকে স্কোয়ার করি, উভয় দিকে ঘন করি, এই কারণে উভয় দিকে আমরা টু the পাওয়ার 4 করলাম। তাহলে এ টু the পাওয়ার 3 4 কত হয় 12, তাহলে ইকুয়াল 5-এর উপর 4 মানে কি 5 গুণন 5 গুণন 5 গুণন 5, তার মানে হচ্ছে কয়টা, 4টা 5। তাহলে 5 5 25, 5 5 25, 25 আর 25 গুণ করলে কত হয়, তাহলে সুতরাং এ টু the পাওয়ার 12 মানে 625। দেখেন অঙ্কটা কিন্তু জাস্ট এভাবেই আপনাদেরকে ক্যালকুলেশন করে বের করতে হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 284 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 60 ও 10, একটি সংখ্যা অপর সংখ্যার 3-এর 2 অংশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেহেতু লসাগু আছে গসাগু আছে, আর মানে হচ্ছে মানে লসাগু হচ্ছে 60, তাহলে আমরা একটু ছোট করে লিখি, লসাগু হচ্ছে 60 আর গসাগু যেটা গসাগু হচ্ছে 10। বলা হচ্ছে একটি সংখ্যা অপর সংখ্যার 3-এর 2 অংশ, তাহলে অপর সংখ্যা, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি একটি সংখ্যা হচ্ছে এক্স, তাহলে ওই একটা সংখ্যা অপর সংখ্যার 3-এর 2 অংশ মানে কি? তাহলে অপর সংখ্যাটা অবশ্যই এভাবে হবে, তাহলে 2x ভাগ 3 আদতে। আচ্ছা, আমরা যেহেতু বাংলা দিয়ে লিখেছি তাহলে আমরা এটাও বাংলা দিয়ে লিখি, তাহলে অবশ্যই 2x ভাগ 3। এখানে দেখেন যেহেতু বলা হচ্ছে একটি সংখ্যা অপর সংখ্যার 3-এর 2 অংশ, আচ্ছা তার মানে আমরা যদি স্পেসিফিক ধরতে যাই তাহলে এটাই ধরতে হবে একটা সংখ্যা, এটা হচ্ছে অপর সংখ্যা, কেননা বলা হচ্ছে যে অপর সংখ্যাটাই মানে অপর সংখ্যার 3-এর 2 অংশ, এই জন্য আমরা এভাবে ধরলাম। তাহলে অপর সংখ্যাটা যদি এক্স হয় তাহলে একটা সংখ্যা কি 2x ভাগ 3, এটা বলা যায়। আসলে আপনারা যদি এটাকে একটা ধরেন এটাকে অপরটা ধরেন তাও হবে, নো প্রবলেম, কিন্তু আমরা স্পেসিফিক যদি ধরতে চাই তাহলে এভাবেই হচ্ছে। যেহেতু বলা হচ্ছে একটি সংখ্যা অপর সংখ্যার 3-এর 2 অংশ, তার মানে ওই একটা সংখ্যাটা হচ্ছে এই অপর সংখ্যাটার 3-এর 2 অংশ, এই জন্য তাহলে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি। এখানে যেহেতু ছোট সংখ্যাটা নির্ণয় করতে বলছে, আচ্ছা বলেন তো কোনটা ছোট সংখ্যা, এক্স নাকি 2x ভাগ 3? তাহলে অবশ্যই 2x ভাগ 3, এটাই হচ্ছে আমাদের ছোট সংখ্যা। আমরা এক্ষেত্রে হচ্ছে এক্স এর ভ্যালু বের করে যদি এখানে বসাই দিতে পারি তাহলেই ছোট সংখ্যাটা আমরা পেয়ে যাব। তো সূত্রটা এখন অ্যাপ্লাই করছি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল হচ্ছে লসাগু গুণন হচ্ছে গসাগু। নিঃসন্দেহে লসাগু গসাগুর এই সূত্রটার সঙ্গে আপনারা মানে পরিচিত অনেকেই। তাহলে বা একটি সংখ্যা কি? একটি সংখ্যা হচ্ছে 2x ভাগ 3 গুণন অপর সংখ্যা কি? অপর সংখ্যা হচ্ছে এক্স ইকুয়াল লসাগু কত? লসাগু হচ্ছে 60 গুণন গসাগু কত? গসাগু হচ্ছে 10। তো এই এক্স মানে 2x আর এক্স গুণ করলে কত হবে? 2x square ভাগ কত? 3 ইকুয়াল 60 আর 10 গুণ করলে কত হয়? 600। তাহলে 600-র নিচে মনে মনে 1 আছে, তাহলে বা কি হবে? 1 দ্বারা 2x স্কোয়ারকে গুণ করলে 2x square, আর 600 দ্বারা 3কে গুণ করলে 1800 হচ্ছে, তাই না? তাহলে 3 আর 600 গুণ 1800, তাহলে বা এক্স স্কোয়ার হচ্ছে এই 2 দ্বারা এটাকে ভাগ, তাহলে 900, অর্থাৎ 1800কে 2 দ্বারা ভাগ করলে 900 হয়। তো সুতরাং এক্স এর ভ্যালু কি হবে? রুট ওভার 900, খেয়াল করে দেখেন, তাহলে ইকুয়াল 900কে রুট করলে হবে হচ্ছে 30 বা 30। তো 30 কিন্তু অ্যান্সার নয়, গ নম্বর অ্যান্সারটা যদি আপনি দাগান তাহলে কিন্তু ক্রস খেয়ে যাবেন সাথে সাথেই। কেন বলেন তো? কারণ আমাদের কিন্তু এইটার ভ্যালু বের করতে বলেছে, অর্থাৎ ছোট সংখ্যাটা, এটা কিন্তু আসলে বড় সংখ্যা, তাই না? এক্স এর ভ্যালুটা বড়, তাহলে সুতরাং ছোট সংখ্যাটা কি হবে? তাহলে ছোট সংখ্যা হবে 2 গুণন এক্স, তাহলে এক্স এর ভ্যালু 30, তাহলে 30 দুগুণ কত? 60, 60কে 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 3 বিশে 60, তার মানে 20 হচ্ছে আমাদের ছোট সংখ্যাটা, অর্থাৎ এটাই হচ্ছে সঠিক উত্তর, গ নম্বর নয়। ওকে, তো এ পর্যায়ে একটু বলছি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার কাছে যদি অনলাইনে চাকরির গণিত আপনারা ধরে ধরে শিখতে চান তাহলে মানে খুব অল্প সময়ের জন্য একটা ব্যাচ হয়তো আমি চালু করব। সে ব্যাচে যদি আপনি ভর্তি হতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। লাইভ ক্লাস নেই আমি জুম অ্যাপে এবং লাইভ শেষে আপনারা রেকর্ড পাবেন। এবারে আপনারা 285 নম্বর অঙ্কটা দেখেন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আমি কিন্তু ভিভিআই দিয়ে দিচ্ছি এজন্য। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ মানে ব্যয় বৃদ্ধি পাবে না? ওকে, তো এই ধাঁচের অঙ্ক আমি অনেকবার আপনাদের করে দিয়েছি, যেহেতু প্রাইমারির জন্য সাজেশনমূলক হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছি বা লেকচারগুলো বানাচ্ছি, এই জন্য আরেকবার করে দিচ্ছি। তো তেলের মূল্য 25% বৃদ্ধি পাওয়া মানে 100 টাকায় বৃদ্ধি পাচ্ছে 25 টাকা, অর্থাৎ 25% মানে বোঝেন 100-র সাথে 25-এর একটা সম্পর্ক। তো এটা শর্টকাট মেথডে আমরা যদি করি, এ দুটো গুণ করতে হবে, যেহেতু বৃদ্ধি পাওয়ার কথা বলা হচ্ছে তাহলে এই 100 আর 25 নিচে আমরা যোগ করে দিব। যদি এখানে হ্রাস পাওয়ার কথা বলতো তাহলে নিচে জাস্ট মাইনাস দিয়ে দিতাম আর উপরে যা আছে তাই থাকতো। তাহলে ইকুয়াল আমরা 100 আর 25 গুণ করলে যা হয়, আচ্ছা আমরা যেটা আছে সেটাই রেখে দিচ্ছি, 100 গুণন 25 আর 100 আর 25 যোগ করলে কত হবে 125। ঠিক আছে, এবারে আমরা জাস্ট কাটাকাটি করব। তাহলে যদি আমরা 25 দ্বারা কাটি 5 25 125, 5 দ্বারা যদি আমরা এটাকে কাটি 5 20 100, তাহলে আমাদের উত্তর কত হচ্ছে বলেন তো দেখি? আমাদের উত্তর হচ্ছে 20%। ঠিক আছে, অর্থাৎ গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক। এবারে এটা দেখেন, যদি x minus y whole square equal to 12 এবং x y equal to 1 হয় তবে x square plus y square এর ভ্যালু কত? তাহলে আমরা শুরুতে কি লিখব? আমরা শুরুতে লিখব দেওয়া আছে x minus Y তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 12 দেওয়া আছে এবং এক্স ওয়াই এর ভ্যালু 1 দেওয়া আছে। বলেছে কি x square plus y square equal to what, তাই না? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি হবে, যেখানে এই দুটো জিনিস থাকবে, তাহলে আমরা বলতে পারি এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab। এই অনুসিদ্ধান্তটা আমরা এটার ক্ষেত্রে প্রয়োগ করে দিতে পারি, কেননা দেখেন এই দুটো মান কিন্তু দেওয়া আছে, এই মানের উপর ভিত্তি করে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি। তাহলে এটা মানে কি হবে, x square plus y square equal to আমরা বলতে পারি x minus y whole square plus হচ্ছে 2xy। অনুসিদ্ধান্ত বসানো শেষ। এখন হোল স্কোয়ার সহ মান দেওয়া আছে 12, অনেকে কিন্তু আপনারা ভুলে যান, এই 12-র উপর আপনারা স্কোয়ার করে দেন, এটা কিন্তু ভুল। কেন ভুল আমি বলছি, কারণ হচ্ছে x minus y whole স্কোয়ারের মানই কিন্তু আসলে 12 প্লাস 2 ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু কত 1, তাহলে 1 দিয়ে দিলাম, তাহলে 12 যোগ 2 1 2, তাহলে 12 আর 2 কত 14। এই যে দেখেন খ নম্বর অপশনটাই আমাদের কিন্তু সঠিক অপশন।
এবারে দেখেন a minus 1 ভাগ এ ইকুয়াল টু 3 হলে এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার এর মান কত? তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে a minus 1 ভাগ এ ইকুয়াল টু কত? 3। তাহলে সুতরাং এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ারের ভ্যালু কি হবে? দেখেন দেখি বোঝেন কিনা। একটু আগে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই, অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করলাম, তাহলে a square plus b square আমি আসলে একটু সাজায় নিলাম। সাজায় নেওয়ার পরে আমি করলাম কি এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab, ঠিক আছে? মানটা আমি এবারে বসাই দেবো। তো এই লাইনের পরে ক্যালকুলেশনটা একটু এখানে করছি। তাহলে ইকুয়াল দিলাম, তাহলে এ মাইনাস 1 ভাগের মান কত? 3। তাহলে আমি 3-এর উপর স্কোয়ার করে দিলাম, প্লাস 2 ইন্টু এটা এটা ক্রস থাকলো 1, তাই না? তাহলে 3 তিরিখে 9 যোগ 2, 9 আর 2 কত হয়? 11 বা 11। তাহলে 11 হচ্ছে গ নম্বরে রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে দেখেন একটা অঙ্ক এসেছে 288 নম্বর, একটু বড় অঙ্কটা, তবে মনোযোগ দিলে আশা করছি বুঝতে পারবেন। কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3-এর 2 অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 5-এর 3 অংশ বিবাহিত। ভালো করে খেয়াল করেন, যারা পুরুষ শিক্ষক তাদের 12 জন অবিবাহিত মানে 12 জনের বিয়ে হয়নি, আর 5-এর 3 অংশ বিবাহিত মানে এই অংশটার বিয়ে হয়েছে। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? তাহলে আমরা যদি ধরে নেই অঙ্কটা একটু বড় হবে, সব অঙ্ক তো সহজ হবে না, কিছু অঙ্ক একটু কঠিন হবে, তাই না? তাহলে আমরা ধরে নিলাম যে ধরি ওই স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে এক্স জন। আমি নিচে আন্ডারলাইন করলাম, মানে এই লেখাটা লিখলাম, ধরেন ধরি ওই স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা এক্স জন। বলা হচ্ছে কোন একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3-এর 2 অংশ মহিলা, তাহলে সুতরাং মহিলা আছে কতটুকু? মহিলা আছে তাহলে এক্স এর 3-এর 2 অংশ, তার মানে 2x ভাগ 3, এটা মহিলা। তাহলে পুরুষ কতটুকু আছে? তাহলে আমরা বলতে পারি পুরুষ আছে, তাহলে 3-এর 2 অংশ যদি মহিলা হয় তাহলে এক্স থেকে 3-এর 2 অংশ আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে বাকিটা পুরুষ। তাহলে পুরুষ হচ্ছে নিচে 3, তার মানে 3x থেকে 2x বাদ দিলে এক্স, তাহলে এটা হচ্ছে মহিলা আর এটা হচ্ছে পুরুষ, ঠিক আছে, আমরা বলে দিতে পারি। এবার আসেন, বলা হচ্ছে পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত, তার মানে এই যে পুরুষ শিক্ষক আছে এইটুকু, এটার মধ্যে 12 জন অবিবাহিত এবং 5-এর 3 অংশ বিবাহিত। আচ্ছা, অংশ যেহেতু এটাও অংশ, তাহলে আগে অংশটা ক্লিয়ার করি আমরা। তাহলে আমরা বলবো যে বিবাহিত পুরুষ, বিবাহিত হচ্ছে পুরুষ, তাই না? তাহলে কত? 5-এর 3 অংশ। তাহলে পুরুষ তো মোট এটা, তাহলে আমরা বলতে পারি এক্স ভাগ 3 এর 5-এর 3 অংশ, তাই না? তার মানে 5-এর 3 অংশ এটা। তাহলে 3 3 কাটা, তাহলে উপরে এক্স তার নিচে 5, তাহলে এটা হলো বিবাহিত পুরুষ। আচ্ছা, তাহলে অবিবাহিত পুরুষ কত? তাহলে আমরা বলতে পারি অবিবাহিত পুরুষ। তাহলে মোট পুরুষ কত? মোট পুরুষ হচ্ছে এক্স ভাগ 3। তাহলে এক্স ভাগ 3 থেকে বিবাহিত এক্স ভাগ 5, এটা আমরা যদি বিয়োগ করে দেই তাহলে তো অবিবাহিত পুরুষ পাওয়া যায়, তাই না? তাই নয় কি? অবশ্যই। তাহলে 3 5 15, তাহলে 3 5 15, তার মানে 5x, কেননা ওই 5 দ্বারা এক্সকে গুণ, মাইনাস 3 5 15, তাহলে থাকলো 3, 3 দ্বারা এক্সকে গুণ করলে 3x। তাহলে কত থাকলো? 5x থেকে 3x গেলে 2x ভাগ 15। তাহলে খেয়াল করে দেখেন, আমি আবারও বলছি অঙ্কটা একটু ক্রিটিক্যাল আছে, সব অঙ্ক কিন্তু সহজ আসবে না। ওকে, এবার আসেন, তাহলে বলা হচ্ছে অবিবাহিত পুরুষ, তাহলে পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত, তার মানে এই অংশটা মানেই তো 12 জন। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে 2x ভাগ 15 ইকুয়াল টু হচ্ছে 12 জন। তাহলে বা এর নিচে 1 আছে, 1 দ্বারা 2x কে গুণ করলে 2x, আর 12 আর 15 গুণ, তাহলে 12 গুণন 15। তাহলে বলেন তো সুতরাং এক্স এর ভ্যালু হবে 12 গুণন 15, আর তার নিচে কত? তার নিচে 2, তাহলে 2 দ্বারা 12কে কাটলে 6 দুগুণ 12, 6 আর 15 গুণ করলে 6 15 কত হবে? 6 15 হবে 90। তাহলে 90 হচ্ছে এক্স এর ভ্যালু। দেখেন এক্স এর ভ্যালু আমরা 90 বের করে ফেললাম। তাহলে বলেন তো কয়জন শিক্ষক শিক্ষিকার সংখ্যা? এই যে 90 জন। একটু সময় লাগলো অঙ্কটা করতে, তবে অঙ্কটা কিন্তু একেবারেই যে কঠিন তা না, তবে আপনাকে ফ্র্যাকশন বা ভগ্নাংশের যে ক্যালকুলেশন এগুলো একটু ভালো করে বুঝতে হবে। 289 নম্বর যে অঙ্কটা রয়েছে, দুঃখিত একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন যেহেতু এই অঙ্কটা মানে শর্টকাটে খুব দ্রুত করা সম্ভব, তো আমি শর্টকাটেই করে দিচ্ছি। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যেহেতু বলা আছে 37, সংখ্যা দুটি কত? তো আমরা এক্স এবং ওয়াই ধরেও অঙ্কটা করতে পারতাম ডিটেলস মেথডে, সেটা না করে যদি আমরা শর্টকাটে করি তাহলে আমরা কি করব, যেটা বর্গের অন্তর দেওয়া আছে তার সাথে এক যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমাদের একটা সংখ্যা পাওয়া যাবে, আর এই বর্গের অন্তর যেটা দেওয়া আছে তার থেকে এক বিয়োগ করে 2 দ্বারা ভাগ করলে আমাদের আর একটা সংখ্যা পাওয়া যাবে। যেহেতু বলেছে সংখ্যা দুটি কি কি, তাহলে 37 আর 38কে 2 দ্বারা ভাগ করলে 19 একটা, 37 থেকে 1 বিয়োগ করলে 36, 36কে 2 দ্বারা ভাগ করলে 18 একটা, তার মানে একটা 18 আর একটা 19। দেখেন তো কোথায় আছে, এই যে ক নম্বর অপশনে 18 এবং 19 রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই অঙ্কটা দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এবং এটা BCS পরীক্ষা বলেন, পিএসসির বিভিন্ন নিয়োগ, অন্যান্য নিয়োগ পরীক্ষা বলেন, প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, সব পরীক্ষাতেই মানে এই ধাঁচের একটা অঙ্ক আসে, এবং এগুলো আসলে কিন্তু অনেক সময় আপনারা ভুল করে ফেলেন, যেহেতু একটু বড় সেক্ষেত্রে একটু মনোযোগ না দিলে বুঝতে পারবেন না। একটি সেনাবাহিনীর গুদামে 1500 সৈনিকের 40 দিনের খাদ্য মজুদ আছে। ভালো করে দেখেন, এটা কিন্তু প্রথম কন্ডিশন। 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেলে, মানে 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছে, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও 30 দিন চলল। কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? তাহলে জন বের করতে বলেছে। তো আমরা জানি oikik niyom এ যেটা বের করতে বলে সেটা আমরা ডান দিকে রাখি। আর আরেকটা জিনিস আমি বলে দিই শুরুতে, সবসময় বলি oikik niyom এর অঙ্ক করানোর সময় বেশি মানেই গুণ, আর কম বুঝালে কি হবে, ভাগ হবে। ভাগ মানে নিচে যাওয়া, গুণ মানে উপরে যাওয়া, ঠিক আছে? আর জন আর দিন যদি থাকে, মনে রাখবেন জন, দিন, ঘন্টা এগুলো সবসময় প্রথম কন্ডিশনে থাকলে সবগুলো গুণ হয়, আর দ্বিতীয় কন্ডিশনে থাকলে সেগুলো দ্বারা ভাগ হয়। ওকে, এই জিনিসগুলো মনে রাখলেই oikik niyom আপনার জন্য খুবই সহজ। দেখেন আমি তাড়াতাড়ি করে দিচ্ছি। 1500 সৈনিকের 40 দিনের খাবার মজুদ আছে, ভালো কথা। 13 দিন পর, তাহলে 13 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, দিন বাকি আর কত, 40 থেকে 13 গেলে আর 27 দিন আছে। তার মানে এখন 1500 জন সৈনিকের 27 দিনের খাবার মজুদ আছে। এবার বলা হচ্ছে কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, কতগুলো গেল সেটা জানতে মানে আমরা জানি না, সেটা বের করতে হবে যে কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল, তাই না? সেটাই তো বের করতে বলেছে। বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরো 30 দিন চললো। আচ্ছা, তাহলে এখানে দিন আছে, তাহলে কি হবে? আমরা বলেছি প্রথম কন্ডিশনে জন আর দিন গুণ হয়, তাহলে 1500 জন আর 27 দিন এ দুটো আমরা গুণ করে দিচ্ছি, তাহলে 1500 গুণন 27, আর এখানে আছে 30 দিন, সেটা দ্বারা আমরা ভাগ করে দিচ্ছি। তাহলে 0 0 কাটা, 3 দ্বারা কাটলে 3 5 15, আর 0টা দিয়ে দিলাম, তাহলে 27 আর 50 গুণ করলে কত হয়? আমরা 50 আর 27 এখানে লিখছি, তাহলে 5 আর 7 গুণ করলে 5 7 35-এর 5, হাতে কত? হাতে 3, 5 দুগুণ 10 আর 3 13, তাহলে 1350, শূন্যটা দিয়ে দিলাম, তাহলে 1350 জন। তাহলে বলেন তো দেখি কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? সৈনিক ছিল মোট 1500, তাহলে 1500 থেকে যদি আমি 1350 বিয়োগ করে দেই তাহলে থাকবে হচ্ছে 150 জন। তাহলে আমরা বলতে পারি যে এই 150 জন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল। অঙ্কটা একটু ক্রিটিক্যাল, তবে যদি আপনি বুঝতে পারেন এই ধাঁচটা তাহলে কিন্তু আপনার কাছে সহজ লাগবে। আপনি এই ধাঁচের আরও কিছু প্রশ্ন প্র্যাকটিস করবেন, আমার এই শিটে রয়েছে, তো আপনারা এই শিটটা চাইলে সংগ্রহ করতে পারেন। আমি কিন্তু শিটের মোটামুটি 300-র কাছাকাছি অঙ্ক নিশ্চয়ই বুঝতে পারছেন সিরিয়াল দেখে এ পর্যন্ত সমাধান করে দিয়েছি। তো আশা করছি মানে এই সিরিজে 50টা প্লাস ভিডিও হবে, 60টাও হতে পারে। তো সেই ভিডিওগুলো যদি আপনি প্রতিনিয়ত দেখেন পার্ট বাই পার্ট আকারে এবং শিটটা কাছে রাখেন, তাহলে আশা করছি মানে সিরিয়াল মেনটেন করার জন্য শিটটা কিন্তু রাখা, শিটে কিন্তু অঙ্কগুলো সলিউশন করা নেই, আমি আগেই জানাই দিচ্ছি। আর এর সাথে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান এগুলো আপনারা পাবেন। তো মোট 4000 এমসিকিউ প্রশ্ন রয়েছে, 4টা অপশন পাশে উত্তর এভাবে। তো সেটা যদি কালেক্ট করতে চান 70 টাকা হচ্ছে ফি, পিডিএফ একটা সাজেশন, সেটা কালেক্ট করার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল করবেন না কখনো, কল করলে কিন্তু সাজেশন পাবেন না আপনারা। হোয়াটসঅ্যাপে আমাকে লিখে জানাবেন যে প্রাইমারির আমি সাজেশন নিতে চাই, সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষক, যে কোনোটার জন্য হতে পারে। তো আজকের আলোচনা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর প্রয়োজনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।